তো what's up guys, it's me Yasir Arafat, welcome to brand new video. তো আজকে আমরা আসছি সিলেটের একটি প্রাচীনতম জায়গা, যা বর্ডার সাইড এরিয়ায় পড়ে, ভারতের বর্ডার সাইড এরিয়ায় পড়ে। তো এখন আপনাদেরকে প্রকৃতির একটা দৃশ্য দেখাচ্ছি, কি মনোরম দৃশ্য, ধরতে পারেন এটা গরিবের কাশ্মীর। তো এখানে আছে এই পেজের অ্যাডমিন সাহেব, আপনার মন্তব্য কি, আপনি যদি বলতেন।
আমার মন্তব্য হচ্ছে জায়গাটা খুব বেশি সুন্দর, অত্যন্ত চমৎকার, মনোমুগ্ধকর। এখানে এসে মনটা দিল শান্তি হয়ে গেছে যেটাকে বলে। আর এখানে নিয়ে আসছে আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আলামিন ভাই, ওনাকে মনের গভীর থেকে জানাই অনেক অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
তাহলে এখন আমরা বড় ভাই আলামিন সাহেবের সাথে ওনার অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি। ভাই, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালা, পরিবেশটা খুব সুন্দর। তবে আসছি এখানে, আমরা আসার পরে দেখলাম এই জায়গায় বিএসএফ আছে, বিএসএফ যাওয়ার পরে আমরা উপরে আসলাম। যাক, জায়গাটা বেশ সুন্দর। আমি আরো আগে আসছি, উপরের দিকে গেছিলাম, তখন পানি ছিল বেশি, কিন্তু বর্তমানে তো পানি নাই, পানি থাকলে আরো বেশি সুন্দর হইতো।
যাক, সুন্দর অনুভূতি। এখন আমরা সেনাবাহিনীতে নিয়োজিত আছেন, তো এখন আমরা ওনার অনুভূতিটা শুনতে চাচ্ছি এই জায়গায় এসে ওনার অনুভূতিটা কি। ভাই, আপনি যদি একটু ক্যামেরার সামনে আসতেন ভাইয়া।
ইন্ট্রোটা আরো সুন্দর করে দেওয়া যায়।
জায়গাটা যে আসলে সুন্দর, মানে এটা আর বলার বাইরে, কারণ আমার বড় ভাইরা তো অলরেডি বলেই দিয়েছেন যে জায়গাটা আসলে সুন্দর। আর আমি আমাদের ভাইদের সাথে আসছি, তো এই ফার্স্ট মেবি একসাথে বের হওয়া, মানে একসাথে, তো আমার কাছে জাস্ট অনেক ভালো লাগতেছে।